আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা এখনও জনমনে এক ভয়ঙ্কর ভীতি সঞ্চার করেছে বলে অনেক বিশেষজ্ঞের ধারণা। ব্যক্তিগতভাবে একজন নাগরিক হিসেবে আমি মনে করছি যে হাদির জন্য এত কিছু, সেই হাদির হত্যাকারীদের বিচারের আওতাধীন এনে জাতির সামনে উন্মোচন করা রাষ্ট্র জনগণের জানমাল নিরাপত্তা বিধান করতে সক্ষম। আর না হয়ে আমরা লজ্জিত হই, অনুতপ্ত হই যে আমাদের একটি রাষ্ট্র, তার আইন আছে, শাসন আছে, সুবিচার আছে, যেগুলো আমরা দীর্ঘদিন পাইনি। বন্ধুগণ, যদি বিদেহী আত্মার মিনিমাম শান্তি আমরা ফিল করি, তাহলে অবশ্যই হাদির অপরাধীদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা রাষ্ট্রপক্ষের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ। আমি আশা রাখব রাষ্ট্রের প্রয়োজনে, নাগরিকের প্রয়োজনে, আগামী গণতন্ত্রের জন্য ওদেরকে ধরা খুবই জরুরি।